ওগো গিয়েছিলাম শহর বরে সিনানো রিবার তরে, সেটাই আমায় করলো অপমান। বুঝতে পেরেছ?
আমি তোমার কথা বিশ্বাস করি না।
তোমার ছেলে লক্ষিন্দর নাচিনিল আপন পর, পথ মাঝে করি অপমান। বুঝতে পেরেছ?
কি অপমান করেছে আমার লক্ষিন্দর?
আলাইল মাথার কেশ, হারাইল মোদের জাতির ভেষ, তোমার ছেলের একই ব্যবহার।
তোমার বাবুকে পাঠিয়ে দাও, যাও। যার মুখ থেকে এখনো দুধের গন্ধটুকু যায়নি, এত বড় একটা কুকর্ম করতে পারে না। এমনকি তোমার সঙ্গে তুমি কেমন মামিমা গো, তোমার লজ্জা শরম কিচ্ছু নেই।
হ্যাঁ, আমার আমার লজ্জা শরম না তোমার? ছি, তুমি কেমন মা? হ্যাঁ, সন্তানকে জন্ম দিয়েছে, কর্ম শিখাতে পারোনি?
তুমি কয়টাকে জন্ম দিয়েছো?
এ কি বলছো তুমি? জানি জানি, আজ আমার সন্তান নেই বলে আমাকে তুমি আমায় ভিক্ষা দিচ্ছ। জানো, সন্তান না হয় হয় আর এক দোষ, আর সন্তান জন্ম হয়ে মরে গেলে তার শত শত দোষ।
চুপ করো বৌদি, আর একটা কথা বলবে না। তোমার কথা আমি কিছুতে বিশ্বাস করি না। তুমি যে একটা চরিত্রহীনা নারী, তোমাকে আজকে দেখে আমি চিনতে পারলাম। তোমার মা বাবা কি তোমার লজ্জার নারীটাকে কেটে দিয়েছে?
এ কি বলছো সনিকা? তাহলে শোনো, কুচে দিলে নখরে কো চন্দ্র সূর্য যেন পড়িতে গো, অঝরেতে করি দোতা খাত।
বুঝতে পেরেছো?
আমি তোমার কথা কিচ্ছু বুঝতে পারিনি। আমার লক্ষিন্দর এই কুকর্ম করতেই পারে না।
তাই বুঝি?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে শোনো, আজকাল বুঝতে পারছো না, সাত দিনের মধ্যে সুতপা ছেলে বিয়ে দিয়েছো, নইলে ছেলেদেরকে তোমরা মরা মুখ।
বৌদি, এ কি অপমান করলে তুমি, এ কি অভিশাপ দিয়ে গেলে আমার লক্ষিন্দরকে।
হ্যাঁ,
তবে কথা দিলাম বৌদি, এক সপ্তাহের মধ্যে আমার লক্ষিন্দরের বিয়ের ব্যবস্থা করব।
কথাটা যেন মনে থাকে।
ঠিক আছে।
এসো দাসী।
কই গো লক্ষিন্দরের বাবা?
সনকা, বিয়ে কার বিয়ে শব্দ শুনতে পেলাম।
বৌদি এসেছিলেন,
বৌদি তিনি কোথায়?
চলে গেলেন গো।
আমার সঙ্গে সাক্ষাৎ না করে চলে গেলে কেন?
কেন গেলেন জানো?
কেন কেন?
তোমার একমাত্র পুত্র দুর্লভ লক্ষিন্দর ওই মান সরোবরে গিয়ে তার মামিমার সঙ্গে খুব ব্যবহার করেছে।
সনকা, তুমি এই কথা লক্ষিন্দরের প্রতি বলতে পারলে?
আমি বিশ্বাস করছিলাম না, মা হয়েও বিশ্বাস করতে পারছিলাম, কিন্তু যাওয়ার সময় বৌদি অভিশাপ করে গেছে, এক সপ্তাহের মধ্যে যদি আমরা লক্ষিন্দরের বিয়ের ব্যবস্থা না করি, আমরা ছেলের মরা মুখ দেখব।
তুমি না লক্ষিন্দরের মা? কিন্তু কি অভিশাপ করেছে? না করি লখাই, না না না, এই কথা কখনো বিশ্বাস হয় না।
স্বামী গো, এর জন্য একটা ব্যবস্থা করো, তুমি ব্যবস্থা করো।
কি সনকা, তা যদি হয়ে থাকে লক্ষিন্দরের মামিমা তাকে অভিশাপ করেছে না? একদিকে ধাত্রী মায়ের বাণী, অপরদিকে লক্ষিন্দরের মামি মায়ের অভিশাপ। আমি কি করব, কোথায় যাব? বিয়ে কথা ভোলানোর জন্য মহামন্ত্রীর পরামর্শ নিয়ে আমি তার খেলনার বস্তু দিয়েছিলাম তার হাতে। মনে ভেবেছিলাম লক্ষিন্দরের বিয়ের কথা ভুলে যাবে, কিন্তু দিনের পর দিন ন্যায় অন্যায় করতে চলেছে। কিন্তু এই কথা যদি চম্পলার প্রতিবাসী জানে, সকলে হাহাকার করে আসবে। আমি চম্পলার বিচারক, ন্যায় অন্যায়দের বিচার করে, এই কথার সাথে পুত্র বিচারে না করে তাহলে চম্পলার উঁচু মাথা নিচু হয়ে পড়বে। না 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 না, এই মুহূর্তে এই মুহূর্তে আমার মহামন্ত্রীকে ডেকে আমি জানতে চাই তার কি পরামর্শ রয়েছে। কোথায় কোথায় মহামন্ত্রী বল?